মল্লিক ভাইরে ফিরিয়ে দাও, আমার ভাইরে মারলো কেন? ভুল চিকিৎসা করলো কেন? ভুল চিকিৎসা করলো কেন? ভুল চিকিৎসা করলো কেন? অদক্ষ ডাক্তারের, অদক্ষ নার্সের আমার ভাইরে মারলো কেন?
আমাদের স্যার মল্লিক স্যার, সৃজনশীল model kindergarten and school, সেখানকার পরিচালক এবং প্রধান শিক্ষক এবং সব কিছু একটা সাধারণ একটা সমস্যার জন্য চিকিৎসা করতে আসছে, কিন্তু এখানে হইল কি, দক্ষ ডাক্তার না থাকার কারণে অদক্ষ নার্সে ভুল একটা ইঞ্জেকশনের মাধ্যমে সে তার মৃত্যু হয় এবং নার্স পালিয়ে যায়। এবং তারা স্টেটমেন্ট দিতেছে যে আমরা ভুল করছি, কিন্তু তাদের আমাদের কথা হচ্ছে ভুল করলে কি আমাদের স্যার ফিরে আসবে? আমাদের স্যার ফিরে আসবে, তারা ভুল করবে কেন?
আর ওনার সমস্যা কি ছিল, মানে কি চিকিৎসার জন্য আসছিল মূলত?
সমস্যা হচ্ছে চিকিৎসা হচ্ছে পেটের ভিতরে একটা করি হয়েছিল, এখন ওই আজকে বিকালে মানে তার অপারেশন হওয়ার কথা ছিল, এখন অপারেশন হওয়ার আগে একটা ইঞ্জেকশন দেওয়া হতে মারা গেছে সে, অপারেশন তো হয় নাই, মানে আর সে একবারে সবল সুস্থ, একবার সুস্থ সবল মানুষ।
মানে উনি মানে একদম সুস্থ সবল লোকে, মানে মানে ধরেন কোন একটা অপারেশনের জন্য আসছিল, মানে কি মানে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সে তিন চার দিন তারা যাবৎ হসপিটালে ভর্তি আছে, কিন্তু এটা হচ্ছে মানে নমুনার ভর্তি, যেমন মানে সে শুধু নিয়মিত করার জন্য হবে কিনা এই জন্য।
চিকিৎসা হবে কি না নাকি না হবে
আরেক হচ্ছে যে সে বাড়িতে চলে যায়, তার বিভিন্ন কোচিং আছে আপনারা জানেন, সে বাড়িতে চলে গিয়ে মানে সব কাজ করে আবার রাতে চলে আসে, মানে সে তো সুস্থ সবল, সে তো জানতেছে যে সে অনেক সুস্থ সবল, কারণ তার তো সামান্য একটা চিকিৎসা। আজকে ডেট দিছে যে অপারেশনের জন্য, আজকে সকালে সেখানে অবস্থান করার মধ্য দিয়ে তাকে একটা ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে সে মারা গেছে, কিন্তু সে তারাও পালায় গেছে, আবার স্টেটমেন্ট দিতেছে যে তারা ভুল চিকিৎসা করছে, আগে কেন বুঝলো না ভুল চিকিৎসা করলে আমাদের স্যারকে ফিরে আসবে আর বলে কথা না। এই হসপিটালে অনেক অনিয়ম হয়, কারণ হচ্ছে আমি অনিয়মের কারণটা হচ্ছে
সাধারণ।
ভাই ভাই ভাই
আমরা রোগীদের রোগীদের ছেড়ে দাও,
আচ্ছা, ওদের আন্দোলনের
এদিক দিয়ে যান ভাই, এদিক দিয়ে যান, আমাদের করে রোগীদের ছেড়ে দাও, রোগীদের জন্য সবসময়
আচ্ছা, আমরা দেখতেছি যে আন্দোলনে হচ্ছে মেন হচ্ছে রুগী ছেড়ে দিচ্ছে, কিন্তু সাধারণ তোমার আন্দোলনের মেন কাহিনী কি? সাধারণ মানে
শিক্ষার্থীদের দাবি হচ্ছে যে মানে অদক্ষ পরিচালক, অদক্ষ নার্স, অদক্ষ ডাক্তার অনিয়মের বিরুদ্ধে দাবি এবং তাদের ফাঁসি চাই।
মানে অনিয়ম অনিয়মের বিরুদ্ধে।
কারণ হচ্ছে এই অনিয়ম আজকে থেকে না, এই দুই হাজার যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকেই এই অনিয়ম চলতেছে। আমি আমি একটা কাহিনী বলি, আমি আমার বোনকে নিয়ে আসছিলাম, তখন তারা বলতেছে আচ্ছা এখন রাত হয়ে গেছে, আমাদের ভিতর থেকে কোনো মানে কোনো পরীক্ষা নিতে হবে না, বাইরে থেকে। তাদের এক লোক দিয়ে দিয়েছে, তাদের পরিচয় মানে চীনা পরিচিত এই ক্লিনিকের ভিতরে যাই, এখন তারা আমাদের কাগজ ধরায় দিতে, এখানে পরীক্ষা করলো কিনা আমরা বুঝতে পারি না,
মেন মেন হচ্ছে কি, ওরা হচ্ছে অন্য জায়গায় রেফার করে দেয়, এই জায়গায় চিকিৎসা না দিয়া, হ্যাঁ, টাকার জন্য।
অনিয়ম করে, হ্যাঁ রেফার করে দেয়, রেফার করে দেয়, কারণ তাদের হাত আছে এবং টাকার জন্য, এবং দালালে এখানে দালালের অবহেলাও নাই। আর হচ্ছে ওষুধ কোম্পানি যারা আছে তাদের প্রতিনিধি প্রত্যেকটা রুমে ডাক্তার রুমে গেলে পাওয়া যাবে। এখন ভুল ওষুধ না সঠিক ওষুধ তারা এটা দেখে না, তাদের টাকা পাইলে লিখে দেয়।
আপনাদের আপনার সাথে আপনাদের সাথে কি এই যে আন্দোলনের পর থেকে কি এই পর্যন্ত হাসপাতাল প্রতিরক্ষক কেউ কি আসছে দেখা করার জন্য?
অদক্ষ ডাক্তারের,
বা
আমাদের আমরা হচ্ছে সাধারণ শিক্ষক, তার ভালোবাসার মানুষ, তার জন্য আমরা অবস্থান নিচ্ছি।
নার্সের, অদক্ষ পরিচালকের দফা এক দাবি এক,
আমাদের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি তারা হচ্ছে
না না হাসপাতাল প্রতিনিধি কি আপনাদের সাথে দেখা করতে আসছে আন্দোলনে?
আমাদের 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 সাথে আলাপ করে নাই, কিন্তু আমাদের বড় ভাই স্যার আছে, যেমন শামীম মেম্বার, আবার অনেকে আছে যারা বুঝদার মানুষ, তাদের সাথে তারা কথা বলতে যায় এবং বিভিন্ন ধরনের প্রশাসনের লোক আছে, তারা দিয়ে কি করে, কিন্তু
মারলো কেন? মারলো কেন? ভুল চিকিৎসা
আচ্ছা আচ্ছা,
একটাই যে এখন ডিসিশন জানায় না, কিন্তু আমাদের ছাত্র ফিরে আসবে না।
চাই, বিচার চাই, আমার ভাইয়ের বিচার চাই।
এখন এখানে আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে যারা জড়িত আছে
তোমাদের পরবর্তী পদক্ষেপ কি?
মারলো কেন?
তাদের সুষ্ঠু বিচার এবং নার্সের ফাঁসি, পরিচালকের একবারে সুষ্ঠু বিচার,
অদক্ষ নার্সের,
ডাক্তারে ডাক্তারে
যারা জড়িত আছে সকলের সুষ্ঠু বিচার।
অদক্ষ পরিচালক,
কারণ এখানে আমাদের স্যার বলে কথা না,
ডাক্তারে ফাঁসি
অদক্ষ ডাক্তারের, অদক্ষ ডাক্তারের
একজন সাধারণ মানুষ হলে আমরা তাই করতাম, আমরা জানি না বিধায় এতদিন করি নাই, এখন আজকে আমরা করছি।
সাধারণ মানুষ একজন মারা গেছে,
অকাল মৃত্যু হলো কেন?
তার সাথে আরেকজন মারা গেছে,
দফা এক,
এখানে আরেকজন মারা গেছে,
আর তো আরেকজন তার এই চিকিৎসায় মারা গেছে, এই ভুল চিকিৎসায়। আবার দুজন মৃত্যুর জন্য পাঞ্জা লড়তেছে ভুল চিকিৎসার জন্য।
দফা এক দাবি এক,
ঠিক আছে।
দফা এক দাবি এক, ফাঁসি চাই, ফাঁসি চাই, চিকিৎসা করলো কেন?